লেবুটা দিয়ে দিই, লেবু দিয়ে প্রথম গাড়িটা চালাবে। এদিকে রাখি, যাও, ব্যাস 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 ব্যাস, এবার পিছাও পিছাও পিছাও, আর না অত আগে না, আরে অল্প আগাতে বলেছিলাম, এ তো।
তাহলে আগে করে আমার পিছনে কেন তিনটেতে হয়নি?
হ্যাঁ গ্যারেজটা ছোট হয়ে গেছে জানো বিকাশ,
ইউটিউব থেকে পেয়েছে,
গ্যারেজটা ছোট হয়ে গেছে, আর ভাঙাভাঙিও করা যাবে না, কিছুই না।
ইউটিউব থেকে পেয়েছে,
হ্যাঁ
ইউটিউব থেকে দিয়েছে।
ইউটিউব থেকে পেয়েছে।
এখন তো ইউটিউবের জামানা, তো ইউটিউব থেকে পাবো না, তাই না?
হ্যাঁ, আরো পাবে, থার পাবে, থার এবার,
সব কিছুই তো ইউটিউব। থার থার তো আমার মেয়ে বলছিল, আমার ভাল লাগে না থার থার।
এবার থার পাবে ওইটাই।
তো বন্ধুরা, লাল পাড় সাদা শাড়ি পরে তোমার যাচ্ছি মন্দিরে, তোমার গাড়িটাকে আজকে পুজো করবার জন্য, কারণ তোমার দাদাভাই আর সময় পাবে না এরপরে, তো যে কারণে আজকে যদি পুজোটা না হয় আর পরে আর করা যাবে না, তো পুজোটা করে রাখো। তো সেই কারণে যাচ্ছি মন্দিরে, চলো তোমরাও থাকো। তো আমরা মন্দিরে চলে এসেছি, গাড়িটা ভেতরে ঢোকাচ্ছে। এই পর্যন্তই রাখবে, হ্যাঁ আর একটু আসো, একটু আসো, এই পর্যন্ত। তো মন্দিরে ঢোকার আগে ঠাকুরের জিনিসপত্রগুলো আগে কিনে নিলাম, কারণ কি কি লাগবে না লাগবে ওগুলো দেখে শুনে তোমার জিনিসপত্রগুলো নিয়ে নিলাম।
তা দিন তো পুজো দেওয়ার জন্য যেগুলো লাগে।
একটু নারকেল নিয়ে নিও, হ্যাঁ হ্যাঁ, নারকেলের জলটাই তো লাগবে।
নারকেল এক আছে। হ্যাঁ।
ডালি নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য, আবার নারকেলটা খালি নিয়ে আসবে। তোমরা যারা আমার এই ব্লগটা দেখো, তোমরা অনেকেই দেখেছো এই মন্দিরে আমাকে অনেকবার আসতে। হ্যাঁ, এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, মা ছিন্নমস্তার মন্দির, এখানেই সবাই এসে পুজো দেয়। জানো তো, যখন আমি ছোট ছিলাম বা ছোট হয়ে যখন বড় হয়ে গেছি, তারপরেও দেখেছি অনেকে এসে এখানে নতুন গাড়ি পুজো করতে। তো এইবার আমার প্রথম যে এই মন্দিরে এসে আমি পুজো করেছি, কারণ আগের যে গাড়িগুলো কেনা হয়েছিল আমাদের, সেগুলো আমরা আমার শ্বশুরবাড়ি আসানসোলে, ওখানে আমরা পুজো দিতাম। তো এখানে আসার পরে এই প্রথম এই মন্দিরে পুজো দিলাম, আমার খুব ভালো লাগছে। আর সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে যে আগে আমি এসে দেখতাম যে কত নতুন নতুন গাড়ি কিনে সবাই পুজো করতো, আর এই মন্দিরে সবাই এসে পুজো করে।
তো গাড়িটা পুজো করছে।
নারকেলটা নিয়ে এসো। ওই যে দাদাটা,
তো কি বলতো, এখন যে পুরোহিত মশাই আছে, আগে কিন্তু অন্য পুরোহিত মশাই থাকতো, তো উনি এখন অসুস্থ, যিনি মেন ছিলেন, তো এখন উনি এখন পুজো করছেন। তো আপাতত মায়ের নামে পুজো দেওয়া হচ্ছে। তো পুরোহিতের এখানে কোনো ব্যাপার নেই, সব পুরোহিতই একই, মায়ের আশীর্বাদ পাওয়াটাই সেটা বড় কথা। আমাদের আলিপুরদুয়ারে মোটামুটি যারা নতুন গাড়ি কেনে সবাই এখানে এসেই পুজো দেয়। প্রথম যে নতুন গাড়িটা সবাই কেনে, সবাই এখানে এসেই পুজো দেয়। তো আমারও সৌভাগ্য হলো আজকে যে আমি এখানে এসে পুজো দিতে পারলাম। মন্দিরে পুজো শেষ করার পর আমার বাড়িতে চলে এলাম। তো বাড়িতে এসে বাড়ির পুজো করা হচ্ছে, বাড়িতে পুজো দেওয়া হয়নি গাড়িটার।
দাঁড়া দাঁড়া, জ্বলতে দাও এটা।
তো সেই কারণে আমার কাকিমাকে বলেছিলাম যে গাড়িতে একটু পুজোটা করে দিতে, কারণ কাকিমা আবার একটু ঠাকুর দেবতা খুব বেশি মানে, তো যে কারণে কাকিমাকে বলেছিলাম যে তুমি গাড়িটা একটু পুজো করে দিও, মানে বাড়ির আর কি।
ওই দেখো কি বলতেছে,
তো যে কারণে পুজো দিচ্ছে।
তো গরম আছে।
স্টিয়ারিং এ দেওয়ার দরকার নেই তোমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সাইডে অল্প একটু।
পুজোটাও প্রায় শেষের দিকে। আমার কাকা ওইদিকে চলে এসছে তোমার মোবাইলের আলো নিয়ে, যাতে একটু ভালো করে আরও পুজোটা হয়।
আরে একটা ফোঁটা হলেও দিতে হবে।
তো বন্ধুরা এখন মন্দির থেকে এসে নিয়ে এখন দৌড়াচ্ছি চিকুকে নিয়ে তোমার ওর মানে যেখানে ডাক্তার দেখানো হয় সেখানে। ডাক্তার ওকে দেখানো হবে না, ওর অ্যাকচুয়ালি কৃমির ওষুধ খাওয়ার ডেট হয়ে গেছে। তো ওর ওয়েটটা অনেকদিন মাপা হয়নি, তো যেই কারণে তোমার ওয়েটটা মেপে ওরা তোমার ওষুধটা দেবে, আর সেই কারণে আর কি নিয়ে যাওয়া, বুঝতে পারলে তো? আজকেই সব কিছু করতে হচ্ছে, কারণ তোমার দাদাভাই আর সময় নেই। এখন বাজছে 8:30, বুঝতে পারলে? এখনো পর্যন্ত এইসবই চলছে তাণ্ডব নৃত্য আমাদের। তো চলো বন্ধুরা ওকে নিয়ে যাই, দেখিয়ে আসি, ঠিক আছে?
ওই যা, ওয়েটটা কর, বস চুপচাপ, বস চুপচাপ বস।
চলো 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 চলো। অনেকদিন পর বেরোলো না, সব ভুলে গেছে।
তো বন্ধুরা মন্দির থেকে আসার পর চিকুবাবুকে নিয়ে আমি ডাক্তারের কাছে গেছিলাম। তো এসে নিয়ে আমার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। কি বলতো, তোমার আমি চিকুকে নিয়ে কোলে বসে মানে আসার পরে আর কি একটু আদর করছিলাম, যেরকম রোজ করি। তো কি হয়েছে বলো তো, এখানে ওরও দোষ নেই আমারও দোষ নেই, প্রথমেই বলে রাখছি, হ্যাঁ। তো এবার আমি ওর মুখের কাছে মুখটা লাগিয়ে রেখেছি, মানে মুখের কাছে মুখ লাগাইনি, মানে মুখের কাছে আদর করতে গেছি, ঠিক আছে। এবার ও কি করেছে বলো তো, আমার কোলে শুয়েছিল আর মুখটাকে এমনি করে উঠিয়ে দিয়েছে, আর ওর যে দাঁতটা আছে না, সেটা দেখো আমার এখানে লেগে গেছে, দেখতে পাচ্ছ?
আর রক্ত তোমাদের যদি আমি দেখাতাম, আমি ইচ্ছে করে তোমাদেরকে দেখালাম না, এগুলো সব কিছু তো দেখানো সম্ভব হয় না। এত রক্ত বেরোলো, যেহেতু নরম জায়গা, হাতে পায়ে এগুলোতে মানে যদি দাঁত লাগে কিন্তু অতটা রক্ত বেরোয় না, কিন্তু যেহেতু এটা নরম জায়গা কিছুতেই রক্ত বন্ধ হচ্ছিল না। তোমার দাদাভাই প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলো। যাই হোক, কি একটা ওষুধ লাগালো, লাস্টে গিয়ে কমলো। দেখো অনেকটা ফোলাও আছে এই জায়গাটা, দেখতে পাচ্ছ? যাই হোক, এখানে আমি ওর দোষ বলবো না, বললামই, এখানে আমার দোষও বলবো না, এটা মানে হঠাৎ করেই হয়ে গেছে, হওয়ার ছিল তাই হয়েছে। আর তোমার দাদাভাই প্রচুর রাগারাগি করছে আমার উপরে, এখনও রেগেই যাচ্ছে। আমি বলছি, তুমি রাগারাগি করো, আমি এই ঘরে আসি বাবা। তো এই হয়েছে বন্ধুরা আজকে আমার এই ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। ওষুধ খেয়েছি না, এখন আর কোনো কিছু এনার্জি নেই, কি একটা ওষুধও দিলে তোমার দাদাভাই, কালকে মনে হচ্ছে ইঞ্জেকশান দিতে যেতে হবে। যাই হোক, যেহেতু ওর ইঞ্জেকশান দেওয়া আছে আমার কোনো দরকার হবে না। আর আমি এইসব জিনিসে অতটা ভয় পাই না, কিন্তু তোমার দাদাভাই প্রচুর ভয় পায়। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা।